স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, ঈদের আগে আরেক দফা কমল স্বর্ণের দাম। এ নিয়ে টানা তৃতীয় ধাপে দাম কমালো এ মহামূল্যবান হলুদ ধাতুটির। গত ৮ জুন দেশের বাজারে দাম কমানোর ঘোষণা দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম ৯ জুন থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। চলুন তাহলে দেখে নেই দেশের বাজারে কত কমলো স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনাদের পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে দাম কমেছে ১,২৯৫ টাকা। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,১৫,৮৮২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ১,২৩৬ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে ১,১০,৬১০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ভরি প্রতি দাম কমেছে ১,০৫০ টাকা। এতে করে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ৯৪,৮১৬ টাকা। সনাতন পদ্ধতিতে দাম কমেছে ৮৭৫ টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণ কিনতে আপনাকে গুনতে হবে ৭৮,৩৮২ টাকা। আপনি যদি চারানা দিয়ে স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৮,৯৭০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৭,৬৫২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৩,৭০৪ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে ১৯,৫৯৬ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯২,৭০৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৪৮৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৫,৮৫৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৬২,৭০৬ টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,০৩১ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।